সর্বোচ্চ কম দামে যদি আপনি গরু কিনতে চান তাহলে এই ভিডিওটি অবশ্যই আপনার জন্য খুবই ইম্পর্টেন্ট একটি ভিডিও। এই ভিডিওটিকে যদি আপনি সম্পূর্ণ দেখতে পারেন, ইনশাআল্লাহ এই হাটের মধ্যে এসে আপনি গরুগুলোকে কিনতে পারবেন এবং গরুগুলোর দাম কেমন সেটা জানতে পারবেন এই ভিডিওটির মাধ্যমে, এবং এখানে গরু কিনতে আসবেন কি আসবেন না সেটাও জানতে পারবেন। এছাড়া যদি মনে করেন যে কারো মাধ্যমে গরুগুলো কিনবেন, এক্ষেত্রে এই নাম্বারটি দেখছেন, এটি আমার খালাতো ভাইয়ের নাম্বার, রাকিবের নাম্বার। চাইলে রাকিবের সাথে আপনারা ডিসকাশন করে বা তার মাধ্যমে গরুগুলোকে কেনার চেষ্টা করতে পারেন বা ট্রাই করতে পারেন। ট্রাই করলে কোনো সমস্যা নেই, অবশ্যই দামগুলো আপনি নির্ধারণ করে দেবেন, সে আপনাকে কিনে দেওয়ার চেষ্টা করবে। আসসালামু আলাইকুম আমার সকল প্রাণপ্রিয় ভাই ও বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করছি আপনারা সকলে ভালো আছেন এবং ভালো থাকবেন, সেই কামনাই করি আল্লাহর কাছে। তো আজকে আপনাদেরকে আমরা নিয়ে আসছি আমাদের বাংলাদেশ বর্ডার এলাকার আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার খুবই জনপ্রিয় একটি গরুর হাট বলতে পারেন। এটি আমাদের জন্য খুবই জনপ্রিয় একটি গরুর বাজার, যে বাজারে প্রতিনিয়তই দেখা যাচ্ছে যে গরুগুলো বেচা কেনা হয়ে থাকে কম আর বেশি। তো আজকে আমরা অবস্থান করছি আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলার তর্তিপুর গরুর হাটে। আর এই তর্তিপুর গরুর হাটটি সপ্তাহিতে দুই দিন বসে থাকে, শনিবার এবং মঙ্গলবার। এছাড়াও এই হাটের আশেপাশে বিভিন্ন ধরনের হাট প্রতি সপ্তাহে বা এক সপ্তাহে দেখা যাচ্ছে প্রত্যেক দিনই হাট আছে, তবে এগুলো ডিফারেন্ট ডিফারেন্ট প্লেসে। তো আপনারা এই হাটে গরু কিনতে আসবেন কেন সে বিষয় নিয়ে আপনাদেরকে কিছু তথ্য আমরা আর কি জানাবো বা কিছু তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব, যে তথ্যগুলোর মাধ্যমে হয়তো বা আপনারা ট্রাই করে দেখতে পারেন। যেহেতু এখানে অনেক পরিমাণ গরু আছে বা গরু বেচা কেনা হয়, বিষয়টা একটু চেষ্টা করতে পারেন যদি মনে করেন যে না এখানে গরুগুলো কেনার জন্য আপনি আসবেন। এছাড়াও যে নাম্বারটি দিয়েছি আমার খালাতো ভাই রাকিবের, আপনারা চাইলে আসতে পারেন তার মাধ্যমে। বিভিন্ন গ্রামেও গরু বেচা কেনা হচ্ছে, কম আর বেশি আপনারা দেখে শুনে গরুগুলোকে কিনে নিতে পারবেন। তবে গরুগুলো দেখছেন, গরুগুলোর জাতমানও দেখছেন, এই গরুগুলো কেমন দামে বেচা কেনা হবে সেটাও আপনাদেরকে এখন আমরা জানাবো। তো এইখানে আপনারা দুইটা গরু দেখছেন, যে গরুগুলো প্রায় এক লক্ষ সতেরো থেকে আঠারো হাজার টাকা কইরা এই বাজারে বিক্রি হবে। এই গরুগুলা ধরেন যে এক লক্ষ না সরি দুই লক্ষ পঁয়ত্রিশ হাজারের মধ্যে পেয়ে যাবেন। এখানে দুইটা গরু দেখছেন যেগুলো আবাল, এই আবালগুলোর কিন্তু বিচি কেটে ফেলাই দেওয়া হয়েছে। এইগুলো আপনি যদি কিনতে চান এক লক্ষ বাইশ থেকে তেইশ হাজার টাকা করে পড়বে। দাঁত দুইটা করে হয়ে গেছে, মানে কুরবানির জন্য উপযোগী হয়ে গেছে। তবে এগুলো আরও বড় হবে, এখনও ফাটে নাই। তবে এগুলোকে আপনারা এক লক্ষ বাইশ তেইশ হাজার টাকা দিয়া এই তর্তিপুর গরুর বাজারে কিনে নিতে পারবেন। মাংসের কথা যদি বলি, চার মনের হয়তোবা চার মন বারো কেজি আছে, বা চার মন হয়তোবা চার মন পনেরো কেজি আছে, এইরকমই হবে, বা চার মন দশ কেজি এইরকমই, দুই এক পাঁচ কেজি এদিক ওদিক গরুর মাংস এরকমই আছে। তবে চার মনের উপরেই হবে যাই হোক না কেন।
তো এই গরুগুলো কেনার জন্য আসলে কি আপনি আসবেন? তো আপনার আশা কি ঠিক হবে? দেখেন গরুগুলো যেমন মানসম মানে এই গরুগুলো যেমন কোয়ালিটি সম্পন্ন, বা এই গরুগুলোকে দেখলে আপনি কিনতে পারেন বা নাই পারেন, এই গরুগুলো দেখলে আনচয়েস করবে এরকম মানুষ খুঁজে পাওয়া খুবই ডিফিকাল্ট। আট দশজন মানুষ যখন এখান থেকে গরু কিনে নিয়ে যাচ্ছে, আপনি কেন পারতেছেন না? আপনি কেন পারবেন না? বিষয়টা এমন না। আপনি যদি একজন গরুর ব্যবসায়িক হয়ে থাকেন তাহলে তো আপনি বাংলাদেশ অল ওভার বাংলাদেশের মধ্যে আপনি আপনার পত্তা রেখা গরু কিনে ফেলবেন। এই বিষয়টা তো আপনাকে বলা কিছুই নাই বা আপনাকে জানানোরও কিছুই নাই। যে গরু কিনে বা যে গরু কিনতে জানে সে অল ওভার বাংলাদেশের মধ্যে সে তার নিজের গরুকে কিনে পর্তা ফেলে দিবে। তবে এইখানে সবার জন্য কি সুবিধাটা প্রযোজ্য? দুই চার পাঁচ হাজার আসলে সবার জন্য প্রযোজ্য না। দেখেন অনেকের সুবিধা থাকতো অনেকে গরু কিনতে পারবে না। কারণ কি জানেন? কারণ অনেককে অনেকভাবে আপনি যদি দশ দশজনে একসাথে আসেন, দশজনের মত দশ রকম হবে, এ বিষয়টা মাথায় রাখবেন। কারণ কালকে এটা আমি একটু প্র্যাকটিক্যালি প্রমাণ পাইলাম। চারজন বলছে যে না এখানে গরুর দাম কম আছে, এখানে গরুগুলো কিনা যায়। আরেকজন সিরাজগঞ্জ থেকে এক ভাইরে নিয়ে আসছে। তো সিরাজগঞ্জের ভাই যে গরুটা এইখানে ধরেন যে এই গরুটার দাম এখানে ধরেন এক লক্ষ বিশ হাজার টাকা অনায়াসে খাবে বা বাইশ হাজার টাকার উপরে যাবে না, বিশ হাজার বাইশ হাজারের নিচেই থাকবে এই গরুটার দাম। সে বলে যে আশি হাজার থেকে তিরাশি হাজার টাকা এই স্টিল গরুটা। এই ভিডিওটা আমি করছিলাম এটা আপনাদেরকে বলার জন্য। তো আশি থেকে তিরাশি হাজার টাকার এটা একটা গরু যার মাংসের ওজনই আছে প্রায় সাড়ে চার মণ মতো। গরুটা কিন্তু অনেক বড় একটা গরু। তো সিরাজগঞ্জে নাকি এইরকম গরুগুলো আশি তিরাশি হাজার টাকাতে পাওয়া যাচ্ছে। তো ভাই ওনারা হায়ার করে নিয়ে আসছিল। আবার ও ভাইয়ের সাথে থাকা আরও দুইজন মানুষ বলছে না না এখানে গরুর দাম কম আছে, মোটামুটি গরুগুলো কেনা যাবে। তো সিরাজগঞ্জের যে ভাইকে নিয়ে আসছিল, তো তার যে ওপিনিয়নটা ছিল, সে যে কথাগুলো বলছে, যেমন এই গরুগুলোর দাম সে আসলেই দেয় নাই, সত্তর পঁচাত্তর হাজার টাকা বলছে, যেটার মাংসের ওজন চার মণ আছে। গরুটাকে ছোটো দেখা যাচ্ছে ওপর থেকে ক্যামেরা ধরার কারণে। আপনি অল ওভার বাংলাদেশের মধ্যে চার মণ মাংস কেটে নিতে পারবেন যেখানে নিয়ে যান না কেন বাংলাদেশের যে প্রান্তে। এগুলো চরের গরু, আর এই গরুগুলো কিন্তু অনেক বড় হবে। যেখানে একটা ছোটো বাচ্চা কিনতে পঁচাত্তর হাজার টাকা লাগে, সেখানে উনি বলে যে এইগুলো দেখা যাচ্ছে যে পঁচাত্তর হাজার টাকা করে সিরাজগঞ্জে অ্যাভেলেবেল মাল আছে। তো সিরাজগঞ্জ থেকে যদি কেউ ভিডিওটা দেখে থাকেন আমাকে জানাবেন যে আসলে কি সিরাজগঞ্জে এত সুবিধা, তাহলে ঢাকার মানুষ এখানে এসে গরু কিনে কেন? গাবতলীর মানুষ প্রতিনিয়ত এখানে সারা বছর থেকে গরু কিন, গাড়ির গাড়ির গরু কিনে পাঠাচ্ছে। তো আমি এই বিষয়টাই বুঝলাম না, যদি সিরাজগঞ্জে এত টাকাই কম থাকে গরুতে পঁচিশ তিরিশ হাজার টাকা বা পঁয়ত্রিশ হাজার টাকা পার পিস গরুতে কম থাকে, তাহলে তো সিরাজ ঢাকার মানুষের এখানে আসার প্রয়োজন নাই। দেখা যাচ্ছে যে আঠারো উনিশ হাজার টাকা বা দেখা যাচ্ছে যে বড় গাড়িগুলোতে আঠারো উনিশ হাজার টাকা করে ভাড়া নেই, এত ভাড়া দিয়ে এত এদের আসার দরকার নাই। আমার মনে হয় যে ওখান থেকে পাঁচ সাত হাজার টাকা ভাড়া দিলেই মনে হয় গরুগুলো নিয়ে যাইতে পারবে। তো এরকম আর কি কথা বললো। তো আমি ভাবলাম যে হইতে পারে, না হওয়ার অস্বাভাবিক কিছু না। তারপরেও আবার ভাবলাম যে এত সুবিধা সম্ভব কেমনে, যেখানে আমরা বলি দুই চার পাঁচ হাজার টাকা সুবিধা হয়তো বা পাইতে পারেন, তবে এটা সবার জন্য না। আমি এই বিষয়টা সারাক্ষণই বলি, কিন্তু ওনারা বলতেছে তিরিশ পঁয়ত্রিশ পঁচিশ হাজার টাকা পার পিস গরুতে সুবিধা। তাহলে তো সিরাজগঞ্জের যে মানুষগুলো আছে, টাঙ্গাইলের যে মানুষগুলো আছে, তাহলে তো ওরা এখানে আর আসতো না আমার মতে। বিশেষ করে কাইতলা গরুর হাটের অনেক পার্টি এখান থেকে গরু কিনে নিয়ে যায়, তারা তাহলে সিরাজগঞ্জে যাইতো। তো এখানকার যে সকল গরুগুলো আছে এগুলো কোয়ালিটি সম্পূর্ণ। এখন সিরাজগঞ্জের গরু গরু দেখা যাচ্ছে কম দামও দিতে পারে। সিরাজগঞ্জের মানুষ যদি গরুর মাংস কত করে কিনেন সেটা একটু জানায়েন। আমাদের এখানে ছয়শো তিরিশ, ছয়শো চল্লিশ এবং সাড়ে ছয়শো টাকা কেজি গরুর মাংস। আপনাদের ওইখানে কত করে? আবার কিছু কিছু ক্ষেত্রে সাতশো টাকাও বিক্রি হচ্ছে আমাদের এখানে, আবার কিছু কিছু ক্ষেত্রে সাড়ে সাতশো টাকাও বিক্রি হচ্ছে। এই বিষয়টা আপনারা মাথায় রাখবেন। তবে গাই গরুগুলোর মাংসগুলো এই ছয়শো, ছয়শো দশ এরকমই বিক্রি হয়, যেগুলো গাই গরুর মাংস। আর ষাঁড়গুলো হলে সাতশো, সাড়ে সাতশো এরকম করে বিক্রি হয়। তো অসংখ্য গরু এই তত্ত্বপুর বাজারে আছে, বা খামার উপযোগী মালগুলো যারা কিনতে চান অবশ্যই আসবেন, এখানে এসে দেখে শুনে কিনবেন। তবে আমি আবারও বলতেছি, এই গরুগুলো কিন্তু সবার জন্য কিন্তু প্রযোজ্য না, সবাই যে কিনতে পারবে তা কিন্তু না। হয়তোবা অনেকে আসে, দশজন আসলে দেখা যাচ্ছে এর মধ্যে থেকে সাতজন মাল কিনতে পারবে, বাকি তিনজন ফেরত যাবে, কারণ বাকি তিনজনের পছন্দ নাও হইতে পারে। তো সব মিলিয়ে এই গরুর বাজারটিকে চাইলে আপনি আপনার মাথায় রাখতে পারেন। মোটামুটি কিন্তু গরুগুলো মোটামুটি কম দামি পাওয়া যায়, আপনারা একবার হলেও ট্রাই করতে পারেন। এই যে এখানে একটা গরু দেখছেন, যেই গরুটার প্রাইস হবে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। এরা দেড় লক্ষ চাইবে, কিন্তু বিক্রি হবে এক লক্ষ বিশের লগে ভগে যায়, বিশের বিশ পার হবে না, তবে বিশের লগে ভগে যে বিক্রি হবে এই গরুটা। তো এই গরুটারও দাম <laughs> সে বলছিল যে অষ্টআশি হাজার টাকা হলে নেওয়া যাবে। এই গরুটা কেমনে অষ্টআশি হাজার টাকাতে দিতে দিবে ভাই? এটা কি আসলে মানার যোগ্য বা মানা যায়? তো যাই হোক, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই যে দেখেন ওই ভাই বলছে যে তিরাশি হাজার টাকাতে গরুটা দেবেন, ও কিন্তু অলরেডি দাঁড়ায় আছে গরুর পাশে এ ভাই। তো তিরাশি হাজার টাকাতে বলার পরে এই লোক কিন্তু হাসছে যে গরু বিক্রি করতে আসছে, যে ভাই গরু কিনতে আসছেন না মজা করতে আসছেন, যে গরুটার দামই লাগবে এক লক্ষ বিশ হাজার টাকার লগে ভগে। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের সাথেই থাকবেন।